আসসালামু আলাইকুম। এটা আমার দোকান, শামিম স্টোর, শর্শদি বাজার, ফেনী সদর, ফেনী। আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র লাগলে আমার দোকান থেকে নিয়ে যাবেন। আপনাকেও প্রয়োজনীয় জিনিসপত্র আমার দোকান থেকে কিনে যাবেন। অনেকগুলো বিস্কুট আছে, দেখেন, অনেকগুলো বিস্কুট আছে। যদি পছন্দ হয় আমার দোকান থেকে কিনে আমাকে সহযোগিতা করবেন। অনেকগুলো চকলেটও আছে, আমাকে সহযোগিতা করবেন। আমার দোকান থেকে ক্রয় করে আমাকে সহযোগিতা করবেন। আপনারা আসবেন। কার কি লাগবে আমাকে সহযোগিতা করবেন। দেখেন, আপনাদের মহিলাদেরও প্রয়োজনীয় আসবাবপত্র আছে কিছুটা, কিছু কসমেটিক আইটেম আছে, তেল সাবান আছে। আপনারা আমার এই খাতা কলম আছে, যাদের লাগবে আমাদেরকে আমার দোকান থেকে নিয়ে যাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। যার যে কিছু লাগবে নিয়ে যাবেন। অনেকগুলো মাল আছে, খালি শুধু কিছুটা মুদি আইটেম নাই। এটাও ইনশাল্লাহ আগামীতে হয়ে যাবে, চেষ্টা করতেছি, বাকিটা আল্লাহ ভালো জানে। অনেকগুলো মালামাল আছে, আপনারা যাদের লাগবে শামিম স্টোর শর্শদি বাজার নিয়ে যাবেন। সুলতান এন্টারপ্রাইজের সামনে আপনারা যার যেটা লাগবে নিয়ে যাবেন। হালকা আইসক্রিম আছে 5 টাকা, 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 35 টাকার। বড়গুলো নাই, ফ্রিজ ছোটো, ওই কারণে। আপনারা যা যেটা লাগবে নিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, শেষ করে দিলাম। যার যেটা লাগবে আমার দোকান থেকে নিয়ে যাবেন।